ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছে সে বলে বেড়াচ্ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না ইরাকের লোকেরা বললো আমাদের একজন ইমাম আছে নাম নমান ইবনু সাহাবিদ সবাই বললো তুমি যে স্রষ্ট খুঁজে পাও না আমাদের ইমাম তোমার স্রষ্টা দেখায় বললো ঠিক আছে তাহলে তোমাদের ইমাম আসতে বলো কবে সামনের জুমা ঠিক দুপুরে এসেছে ইরাকের কুফানগরীতে ওই নাস্তিক এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না সবাই এসেছে নাই শুধু ইমাম আবু হানিফা নাস্তিক ইমাম ডরাইছে উনি এসেছেন দেড় দুই ঘন্টা দেরি করে দেড় ঘন্টা দেরি করে যখন উনি আসলেন নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনার তো সময়